প্রতিদিন রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাদাম টানা বা peanut বার। যে নামেই ডাকেন না কেন, ছোটবেলায় খায়নি বা এটা পছন্দ করেন না এরকম মানুষ মনে হয় খুব কমই আছে। আর খুব অল্প উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যায়। বাইরের কেনাটার চেয়ে বাড়িতে এভাবে তৈরি করলে খেতে আরও বেশি মজার হয়। এখন চলে যাচ্ছি রেসিপিতে। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দেব 1.5 কাপ কাঁচা বাদাম। আপনারা চাইলে ভাজা বাদাম দিয়ে এটি তৈরি করে নিতে পারেন। চুলার আঁচ লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিব, যাতে বাদামগুলো খেতে আরও বেশি ক্রিস্পি হয়। আর বাদামগুলোকে ভাজার সময় মোটামুটি একটু নেড়ে নেড়ে ভাজতে হবে, যাতে বাদামগুলো চার সাইড থেকে সমানভাবে ক্রিস্পি হয়। চুলার আঁচ একদম লোতে রেখে বাদামগুলোকে 8 থেকে 9 মিনিট ভেজে নিয়েছি। এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে, এটি সাইডে রেখে দিচ্ছি। এখন বাদাম টানাগুলো তৈরি করে নিব। বাদাম টানা তৈরির আগে বাদাম টানা যার উপর সেট করে নিব সেটা রেডি করে নিচ্ছি। এর জন্য আমি নিয়েছি স্টিলের একটি ট্রে। আপনারা চাইলে স্টিলের একটি প্লেটেও সেট করে নিতে পারেন। এখন ট্রেতে একটু তেল লাগিয়ে নিব, যাতে বাদাম টানাগুলো খুব সহজে উঠে আসে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চুলার আঁচ লোতে রেখে একটু নেড়ে নেড়ে চিনিটা একটু গলিয়ে নিব। চিনিটা গলিয়ে এতে দিয়ে দেব 1/2 কাপ গুড়। চিনি আর গুড় একসাথে নেড়ে নেড়ে জাল করে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এ পর্যায়ে আসলে এতে দিয়ে দিব ভেজে রাখা বাদাম। তারপর বাদামগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে এবার চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার সাথে সাথে যেটাতে তেল ব্রাশ করে নিয়েছিলাম সেই ট্রেতে ঢেলে নিচ্ছি। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। এবার স্প্যাচুলা দিয়ে উপরটা সমান করে নিব। স্প্যাচুলা দিয়ে সমান করার পর একটি রুটি বেলার বেলুন দিয়ে উপরটা একটু সমান করে নিব। এই রুটি বেলা বেলুনে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে বেলুনে লেগে না যায়। আর কাজটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। এবার একটি ছুরির সাহায্যে 30 থেকে 40 সেকেন্ড পর এভাবে কেটে নিব। আমি চার কোনা শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আর ছুরিতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কাটা যাবে না। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে 15 থেকে 20 মিনিট ঠান্ডা করে নেব। তো তৈরি হয়ে গেল বাদাম টানা বা peanut বার। যে নামেই ডাকুন না কেন, এটি খেতে খুবই মজা ও সুস্বাদু হয়। চাইলে খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।